আসসালামু আলাইকুম। আমি মিলি বলছি। দূরে কিংবা কাছে যে যেখানে বসে আমাকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন দিনের গল্প কথা নিয়ে সাজিয়েছি আজকে ব্লগ। বারান্দাতে আমি বাজিকর পাখি পালি, 4 জোড়া 5 জোড়া বাজিকর পাখি পালি। তো আমার এই কাঠের এই সেলফটার মধ্যে চারটা খাঁচা আছে। চারটা খাঁচার মধ্যে 3 জোড়া পাখি আছে, আর এক নিচের খাঁচাটার মধ্যে একটা মা আর দুইটা বাচ্চা আছে। আর এখানে আছে আরেকটা খাঁচা। এই খাঁচার মধ্যে এক জোড়া বাজিকর লুটিনো পাখি আছে। এগুলো একদমই মানে হলুদ কালার, এর মধ্যে আর কোনো কালার নেই। এই পাখিগুলোর চোখগুলো লাল। এর জন্য এই পাখিগুলোকে বলে লুটিনো পাখি। তো এই আমার পাখি, আমি হঠাৎ করেই আমি পাখি পালা শুরু করি। এর মধ্যে আমার আরও 3 থেকে 4টা পাখি উড়ে চলে গেছে। খাবার দিতে গেলে পাখিগুলো উড়ে যায়। দুইবার এরকম হয়েছে, আমার পাখিগুলো উড়ে গেছে। তো এখানে আমি আবার ছাদে এখন আসছি। আমি বিকেলবেলা এটা ছাদে আমি আমার এই মুরগিগুলাকে, কবুতরগুলাকে খাবার দিতে আসছি। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। ওদেরকে খাবার দিব। এই 8 দিন হয় আমি টাইগার মুরগির বাচ্চাগুলো আনছি, 17 দিনের বাচ্চা। বাচ্চাগুলো 6টা বাচ্চা এনেছিলাম, 3টা আমি রেখেছি, 3টা আমার মেয়েকে দিয়েছি। তো এর আগেও আমি বা টাইগার মুরগি পালন করছি। এর আগে প্রথমবার আমার টাইগার মুরগিগুলো এক একটা ওজন 6 থেকে 7 কেজি হয়েছিল। তারপর মাঝে যখন আবার আনলাম গতবার 6টা টাইগার মুরগি, 6টা থেকে 6টাই বাচ্চে, 6টা, কোনোটা 3 কেজি, কোনোটা 4 কেজি, কোনোটা 5 কেজি এরকম হয়েছে। তো বেশ বড় বড় এই আমার মুরগিগুলো হয়েছে। ভালোই লাগে নিজ হাতে একটা কিছু পালন করার পর সেগুলো যদি একটা সাইজ মতো হয় বা মনের মতো হয়, তখন তো এর আনন্দই অন্যরকম। তো ওদের খুব যত্ন নিতে হয়। দেখা যায় 2 দিন পর পরই ঠান্ডা লাগে, তারপর চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে, জ্বর আসে। তো দেখা যায় বাচ্চাদের মতো ওদেরকে যত্ন করতে হয়, আদা রসুন পানি দিতে হয়, হলুদ পানি দিতে হয়। এই যে এগুলো হচ্ছে গ্রিট। আমি কবুতরের জন্য গ্রিট তৈরি করি নিজ হাতেই। গ্রিট খাওয়াইলে নাকি কবুতরের জন্য ভালো। তো আমি নানান ধরনের জিনিস দিয়ে গ্রিট তৈরি করি, গ্রিট না তো গ্রিট তৈরি করি। তো এই গ্রিডগুলোর মধ্যে থাকে ইটের গুঁড়া, তারপর সাদা স্টোনের মতো, ওগুলোর নামটা আমি ভুলে গেছি, কাঠ কয়লা গুঁড়া, তারপর ডিমের খোসার গুঁড়া, নিম পাতা গুঁড়া, বিট লবণ, এই নানান ধরনের জিনিস, আরও অনেক কিছু আছে। এগুলো মিলিয়ে আমি গ্রেট করে তৈরি করে রাখি আর কি। আমার এই উপরের কবুতর এক জোড়া বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো মোটামুটি একটু বড় হয়েছে। এই যে ওরা এখন খাইতেছে, নিজেও খায়, খায় খায় বাচ্চা এর আগে দিছে, ও বাচ্চাদের খাওয়াইছে, এখন মনে হয় নিজেরাই খাচ্ছে। আর এই জোড়াটা ডিম দিছে, ডিম দেখছি আমি রাত্রেবেলা মোবাইলের লাইট দিয়ে যে জমছে কিনা, কারণ এর আগে দুইবার আমার ডিম নষ্ট হয়েছে, ডিম জমে নাই কবুতরের ডিম। তো এবার এই জোড়াটা পরে দেখলাম যে না, এবারকার ডিমগুলো জমছে, তা আশা করি যে বাচ্চা হবে। ওদের খাইতে আমি প্রতিদিনই বিকেলবেলা এসে ওদেরকে খাবার দিই, কিছুক্ষণ সময় কাটাই আমি এখানে এসে, আমার কাছে ভালো লাগে। এই যে এখানে এই যে বাচ্চাগুলো এই সাইজ হয়েছে মোটামুটি, বাচ্চাগুলোর বয়স মনে হয় 5 থেকে 6 দিন হয়েছে বাচ্চাগুলোর বয়স, আমার ঠিক মনে নাই, 6 দিনই হবে মনে হয়। যাক, বাচ্চাগুলোকে রেখে দিই, নাহলে বেশি নাড়াচাড়া করলে ওরা ছটফট করে পাড়া দেয়, ওদেরকে দেখা যায় যে ওরা আরও ব্যথা পায় বাচ্চাগুলো। এইটা হচ্ছে আমার কচু গাছ। এই যে সেদিন বললাম না যে আমি কিছু কচু গাছের চারা বুনছি, এগুলো এখন এই সাইজ হয়েছে। এখানে এটা হচ্ছে আমার পুঁই গাছের জাংলা। এখানে 4টা আমার পুঁই গাছের টব আছে। এখান থেকে আমি বেশ কয়েকবার পুঁই শাক খেয়েছি, আমার বোনকে ভাস্তিকে দিয়েছি। মেয়ে এখন ভাবতেছি যে আবার তোলার সময় হয়ে গেছে, তুলতে হবে। আর এখানে হচ্ছে আমন ডাঁটা। এই আমন ডাঁটাগুলো বেশ বড় বড় হয় নাকি, তো আমি এবার বুনলাম প্রথম ফার্স্ট, আমি আর কখনো ডাঁটা বুনিনি। বৃষ্টিতে কিছু নষ্ট হয়েছে আর কিছু পাখিতে খেয়ে ফেলছে, তো এগুলো আছে, দেখি কতটুকু হয়। আজকে ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানাবেন।